রাসূল নিজের গায়ের চাদরটা খুলে জারিরের দিকে নিক্ষেপ করলেন বললেন জারির দাঁড়া যা আমার চাদরের উপরে বস সুবহানাল্লাহ হযরতে জারির রাসূলুল্লাহ চাদর নিয়ে চুম্মা খেতে লাগলো আর বললেন আকরামাক আল্লাহ কমা আকরামত ইয়া রাসূলুল্লাহ হে রাসূল আল্লাহ আপনার সম্মান আরো আরো অনেক বাড়িয়ে দিক যেমন আপনি আমাকে মর্যাদা দিলেন হে রাসূল আপনার চাদরে পৃথিবীর কোনো মানুষ বসতে পারে আমার তরুণ ভাইরা আমার যুবক ভাইরা তোমাদের কে রসুল मोहब्बत করতেন ভালোবাসতেন সব চাইতে বেশি তোমরা আজ বাতিলের শিকার কার শিকার বাতিলের শিকার তোমাদেরকে কি দেওয়া হয় যে সব রাজনৈতিক দলের যুবক যারা তোমরা এখানে আছো জিজ্ঞেস করি তোমাদের নেতারা তোমাদের কি দেয় দেয় অস্ত্র দেয় টাকা দেয় নারী ভোগ করার জন্য পয়সা তোমাদের চরিত্র ধ্বংস করার জন্য সব রকমের হাতিয়ার তুলে দেয় তোমাদের হাতে শোভা পায় কলম হাতে শোভা পায় খাতা হাতে শোভা পায় বই বই খাতা কলমের পরিবর্তে তোমাদের নেতারা তোমাদের হাতে তুলে দেয় তুলে দেয় হেরোইন তুলে দেয় টাকা এরা এরা তোমাদের তোমাদের নেতা নয় জীবনের হেরোই কি আমার যুবক ভাইয়েরা আমার কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা একটুখানি মাথা খাটায় চিন্তা কর তোমার নেতারা যারা ঢাকা থেকে আসে বা এখানে বাস করে ওই নেতা রাজনৈতিক প্রোগ্রাম করতে আসে তখন কি একবারের জন্য তোমাদেরকে বলে ও ছেলেরা তোমরা কি নামাজ ঠিক মতো পড়ো কি না বলে এই যে রোজা আসতেছে খবরদার বাবারা তোমরা রোজা রেখো এরকম কথা বলে নাকি তোমার উস্তাদদের সম্মান করো এ কথা বলে নাকি বরং টাকা দেয় পয়সা দেয় যে শিক্ষক তোমার তোমার মতের উল্টা করবে মতো টাইট করে দিবা। নেতারা কি কোনদিন বলে নাকি ও আমার সংগঠনের ছেলেরা মা বাপের খেদমত করবে মা বাপের সম্মান করবে খবরদার মা বাপের সঙ্গে বেয়াদবি করবে না সন্ত্রাস করবে না করবে না না মানুষকে কষ্ট দিবে এমন কোন কথা বলে না আমার যুবকেরা শোনো ওরা টাকা দিয়ে অস্ত্র দিয়ে পয়সা দিয়ে মত দিয়ে ওরা নিজেদের ক্ষমতা টিকায় রাখার জন্য তোমাদেরকে লাঠির মতো ব্যবহার করে সুতরাং আজকে